সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ তথা উপাসক উপাসিকাবৃন্দ, শুরুতে আপনাদের মঙ্গল কামনায়, কল্যাণ কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গতবারের ভিডিওতে আমি ত্রিরত্ন বন্দনা কিভাবে শুদ্ধ রূপে উচ্চারণ করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম। আজকে আরেকটা প্রসঙ্গ নিয়ে দু একটা বিষয় একসাথে টেনে একটু আলোচনা করে আজকের এই ভিডিওটা করব। এরপরে আসুন আপনি ত্রিশরণ, ত্রিশরণ, বুদ্ধের শরণ, ধর্মের শরণ, সংঘের শরণ। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের আমরা যত মন্ত্র বলি না কেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু মন্ত্র হচ্ছে বৌদ্ধদের জন্য ত্রিশরণ। এমনকি বলা হয়ে থাকে বৌদ্ধ ধর্মে প্রবেশদ্বার, প্রবেশদ্বার মানে এই ত্রিশরণ, শুদ্ধরূপে ত্রিশরণের উচ্চারণ। এই ত্রিশরণ যত বেশি শুদ্ধ হবে তত বেশি পুণ্য হয়। ত্রিশরণের শরণাপন্ন হয়েই মূলত যে বৌদ্ধ ধর্মে প্রবেশ আনুষ্ঠানিক অর্থে আর কি। সেক্ষেত্রে সবকিছু মিলিয়ে এই ত্রিশরণের শুদ্ধ উচ্চারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বইয়ে আছে বুদ্ধং শরণং গচ্ছামি। অনেকে বই থেকে আমাদের বর্তমান বিশেষ করে শিক্ষিত সমাজ বা আমাদের প্রজন্ম যারা, বিশেষ করে যারা বই থেকে বন্দনাগুলো, মন্ত্রগুলো শিখেন, সেখানে যেমন আছেন তেমনই উচ্চারণ করে। সে কারণে অনেকাংশে তারা অনেকে এভাবেই বলেন বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। তাদের দৃষ্টিতে কিন্তু এখানে কোনো ভুল নেই, যেহেতু বইয়ে সেরকম আছে। আমি প্রতি ভিডিওতেই বলার চেষ্টা করছি, বইয়ে যেটা আছে সেটা হচ্ছে মূল পালি, উচ্চারণগতভাবে বর্ণমালার ব্যাকরণ আছে, যেমনি করে বাংলা ইংরেজি ব্যাকরণ আছে, পালিতেও ব্যাকরণ আছে। সে ব্যাকরণ মেনেই পালি উচ্চারণ করতে হয়। ব্যাকরণ মেনে উচ্চারণ করতে গিয়ে কিছু পরিবর্তন চলে আসে। আমি আগের ভিডিওতেও বলেছি, বিশেষ করে স্বরবর্ণ পালি ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারণের সময় যে ব্যাকরণ রীতি অনুসরণ করে সেটা মেনে যদি উচ্চারণ করা যায় তাহলে ওই ভ্রান্তি বা ভুলগুলো থাকবে না। এখন আমি আপনি পালি সেই ব্যাকরণগুলো জানি না বলে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণগুলো শুদ্ধ উচ্চারণ আমরা সেই ব্যাকরণ জানি না বলে আমরা যেটা বলছি ভুল, সেটা যে শুদ্ধ হয়ে যাবে, স্বীকৃতি পেয়ে যাবে, তাও কিন্তু নয়। তাহলে ভান্তে এখন কি করতে হবে? ওই যে বললাম, আমাদের যে ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারণের সময় প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণ, যে বেশিরভাগ ব্যঞ্জন বর্ণ অ আকার, অ আকার মানে অকার গ্রহণ করে, সেই সেটা কিন্তু প্রয়োগ করলে এখানে নব্বই শতাংশ ভুল নিরসন করা যাবে। যেমন বুদ্ধং, সেখানে যদি অ আকার গ্রহণ করে, হ্যাঁ, তাতা ধাদা, অর্থাৎ বুদ্ধাং, হ্যাঁ, শরণং, স থেকে সা, র থেকে রা, ন থেকে না, সারানাং, হ্যাঁ, গচ্ছামি যেটা আছে, গ থেকে গা, কা কা ঘা গা, কা কা ঘা গা, না, তাহলে গ থেকে গা, হ্যাঁ, তাহলে গাচ্ছামি, গাচ্ছামি, বুদ্ধাং সারানাং গাচ্ছামি, হ্যাঁ, একইভাবে তাতা ধাদা, ধ থেকে ধা, হ্যাঁ, তারপরে ম থেকে মা, ধাম্মাং সারানাং গাচ্ছামি, সঙ্গং স থেকে সা, ঘ থেকে ঘা, হ্যাঁ, কাকা ঘা গা, তাহলে সাংঘাং সারানাং গাচ্ছামি। কি দাঁড়ালো? Buddhaṃ saraṇaṃ gacchāmi, dhammaṃ saraṇaṃ gacchāmi, saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi, dhammaṃ saraṇaṃ gacchāmi, saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi, dhammaṃ saraṇaṃ gacchāmi, saṅghaṃ saraṇaṃ gacchāmi. নতুবা দ্বিতীয়বার তৃতীয়বার বলার সময় প্রত্যেকবার দ্বিতীয়ম্পি বলুন, তাতীয়ম্পি তাতীয়ম্পি বলুন, হ্যাঁ, সমস্যা সেখানে না। মূল যেটা আমরা বলছি সেটা আমি বলতে চাচ্ছি, বইয়ে যেমন আছে বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, সেভাবে বলা যাবে না। আপনি যদি শুদ্ধ শুদ্ধতাকে গ্রহণ করেন, নির্ভুল উচ্চারণ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই ব্যাকরণ মেনে বুদ্ধাং সারানাং গাচ্ছামি, ধাম্মাং সারানাং গাচ্ছামি, সংঘাং সারানাং গাচ্ছামি এভাবে বলতে হবে। তো আশা করছি আমি নতুন কিছু যোগ করছি না, শুধু ত্রিশরণে এটা সীমাবদ্ধ রাখলাম। এর আগে ত্রিরত্ন বন্দনা, এখন Trisharon. আশা করছি যাদের মধ্যে সে ভুল আছে আপনারা এটা শুনে দেখে আপনারা ভুল শুধরে নেবেন, এবং যারা শিখবেন নতুন করে নিশ্চয়ই আপনারা এই রীতি, এই ব্যাকরণ মেনেই আপনারা এটা শিখবেন, রপ্ত করবেন। এবং যারা শেখাবেন বইয়ের উপর শুধু নির্ভর না করে ব্যাকরণকে গুরুত্ব দিয়ে আপনারা আশা করছি এভাবে শেখাবেন এবং এভাবে শিখবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন।